দারুণ তো। কেমন ভালো লাগছে? এই কথা কথা রে, এই দেখ দুই দুইটা ড্রাগন দেখছিস তো?
কি?
বন্ধুরা অনেকদিন আগে ড্রাগন খাইছিলাম, এর স্বাদ আমি ভুলে গেছি। তো কালকে বাজার থেকে আবারও কিনে নিয়ে এসেছি দুই দুইটা ড্রাগন। এখন কাটবো, ঠিক আছে? কেমন করে যে কাটতে হয় ভুলেই গেছি। মনে আছে কি কথা?
হ্যাঁ,
এটা কি, এটা কোন কালার হবে বলতো, লাল না সাদা? লাল হবে, লাল। ও মা গো, দেখি কেমন বের হয়।
লাল লাল লাল
ওয়াও, ড্রাগন দেখ কথা, কি সুন্দর কালার। এই দেখো কি সুন্দর কালার ড্রাগনের, দেখছো?
দুটো।
দারুণ না, দারুণ না? সেই সুন্দর কালার। তো এটাকে এবার মধ্যে থেকে কাটি নাকি?
ওই ওই, না না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ, আবার এটাকে হচ্ছে মধ্যে থেকে কাটতে হবে না?
দারুণ তো।
বাহ, দেখছিস কত সুন্দর কালার। আমার হাত লাল হয়ে গেল, চাকু লাল হয়ে গেল। দেখছিস কত সুন্দর? দেখ এটাকে কাটি। হ্যাঁ, তো ড্রাগন এখন সবাই খাইছে, কয় বছর আগে কেউ খাইছিল না, না রে?
হুম।
এখন প্রায় সবাই খাইছে ড্রাগন।
কি?
তাহলে প্রথম দেখবো নাকি কেমন খাইতে। তো খাই, হ্যাঁ, স্বাদ তো ভুলে গেছি কেমন খাইতে। দারুণ তো। এই এই যা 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 যা, চাকু দিয়ে মারবো কিন্তু। এনে এদিকে। কেমন স্বাদ বলতো? এই যে কালো কালো বিচিগুলো দেখতে পাচ্ছ না, এগুলো হচ্ছে কালো জিরার মতো না? হ্যাঁ, এক অদ্ভুত স্বাদ। দিদুন কই, দারুণ লাগলো খাইতে। এই যে দেখো এখানে তিন টুকরা আছে না, মনে হচ্ছে কি, দেখ মনে হচ্ছে কি আমি একাই খাই ফেলি।
তোর জিভটা দেখা।
দারুণ স্বাদ। দেখি জিভ লাল হয়েছে নাকি?
হ্যাঁ, গোলাপি হয়ে গিয়েছে।
হয়েছে,
ঠোঁটও।
সত্যি ভালোই লাগলো খাইতে। এই দেখতে হালকা হালকা টক টক আছে, আর এই বীজগুলো বেশি ভালো লাগতেছে। এই যে দেখো কি সুন্দর দেখতে, সেই সুন্দরী ফল একটা। ঠিক আছে, তো এবার হচ্ছে কথাকে খাইতে দেবো। আমার হাত তো পুরো লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ, মনে হচ্ছে আমি আলতা মাখে আসছি। সেই সুন্দর তো। এই কথা তুই খাবি? হ্যাঁ, এখানে আর দুইটা আছে, তুই নিয়ে নিলি একটা।
হ্যাঁ।
কেমন মনের ইচ্ছা পূর্ণ হলো? হ্যাঁ, ড্রাগন খাচ্ছিস, হ্যাঁ ভালো লাগছে? খা। এ দাঁত লাল হয়ে গেছে, দেখি দেখি দেখি। জিভ লাল, দাঁত লাল। টেস্টটা কেমন বলতে পারবি?
আমারটা মিষ্টি।
মিষ্টি তো, টেস্টটা কেমন? কিসের মতো লাগে খাইতে?
ড্রাগনের মতো,
ড্রাগন তো ড্রাগনের মতো লাগবে, কিন্তু কোন ফলের মতো? আলাদাই নাকি?
ডাইনোসরের মতো।
গাধা। ভালো না খাইতে? তুই আজকে কি প্রথম খালি না এর আগে খাইছিস?
খেয়ে কি আগে
কে খাওয়াইছে? হ্যাঁ,
হ্যাঁ পানছে।
পাইছে আবার কি? ভালো লাগলো? শেষ তোরটা দেখি। ইয়ে ওইভাবে খাস না কিন্তু, ওর চোচা মোচা খাস না। তো দেখতে পাচ্ছ কথার মুখ একদম পুরো লাল হয়ে গেছে। দেখি দেখি কথা, মনে হচ্ছে রক্ত খাইছে। আরো দুই পিস আছে এখানটায়, দেখতে পাচ্ছ। খাবো নাকি আমি?
তুই আর আমি।
কিরে চল একসঙ্গে খাই। হ্যাঁ
দাদা আমাকে ছুটানো হোক। ও
কেমন? দেখো ঠোঁটগুলা লাল হয়ে গেছে না? ঠোঁটটা দেখি, ড্রাগন গায়ে ঠোঁট লাল, ভিতরটাও লাল। হ্যাঁ জিবা দেখি, জিবা ভালোই তো দেখছিস। দিদুন কই গেল? কথা
দিদুন খাবে না, আমরা খেয়ে নি।
খাবে, হাফ রেখে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, ড্রাগন খাইলাম, ঠিক আছে। আরও একটা আছে। কিরে এটা খাবি নাকি?
কাট।
এটা আমি একাই খাবো। তো দেখতে পাচ্ছ এই ড্রাগনটা আমি হচ্ছে একাই খাবো, ওটা ওকে দিলাম খাইতে, ভালো লাগলো খাইতে। তাহলে বলো,
আমি একা খেলাম, আমি একা খেলাম।
তাহলে বলো কেমন লাগলো তোমাদের ভিডিওটা?
আগে বল, আমি একা খেলাম।
না সবাই খাইছি, তিনজন। তাহলে আর একটা আছে, এটা কাটবো পরে, ঠিক আছে। একটা তো খাইলাম, তোমাদেরকে বললাম কেমন লাগলো। স্বাদটা ভুলে গেছিলাম, এখন অনেক দিন মনে থাকবে এই স্বাদ, না কথা
হ্যাঁ,
আর ভুলবো না। তাহলে বন্ধুরা চলো এই ভিডিওটা এখানটায় শেষ করি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কী করতে হবে কথা, কমেন্ট।
লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।
দেখো একবারে মনে হচ্ছে ছড়া বলে দিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।
করবেন, ঠিক আছে।